রমজান মাসের এত ফজিলত কেন? রমজান মাসের এত মর্যাদা কেন? অন্যান্য মাসের চেয়ে রমজান মাসের এত গুরুত্ব কেন? এই মাসকে আল্লাহ তাআলা অন্যান্য মাসের চেয়ে এত শ্রেষ্ঠ করে ঘোষণা করেছেন কেন? আজকে আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র রমাদান মাসকে সমস্ত মাসের চেয়ে শ্রেষ্ঠ মাস হিসেবে ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ পড়েন। এর কারণ হচ্ছে আল্লাহ তাআলা সূরাতু আল বাকারার 185 নম্বর আয়াতে উল্লেখ করেছেন। রব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ তাআলা বলেন, রমজান মাস এমন একটা মাস যেই মাসে আমি আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছি, যে কোরআনটা মহাবিশ্বের সব মানুষের জন্য নির্দেশিকা। আর এই কোরআন মানুষের হক আর বাতিলের মাঝে পার্থক্য সৃষ্টিকারী, ডিফারেন্সিয়েট। এ কোরআন মানুষের মাঝে পার্থক্য করে দেয়, কোনটা হক আর কোনটা বাতিল, কোনটা সত্য কোনটা মিথ্যা, এ কোরআন জাস্টিফাই করে। সুবহানাল্লাহ পড়েন। তাহলে কোরআনকে আল্লাহ তাআলা নাজিল করেছে পবিত্র রমজান মাসে। এই কোরআন এমন একটা জিনিস, এই কোরআনের সাথে যারাই যুক্ত হয়, যারাই মিলিত হয়, তাদের সম্মানটাকে বাড়ায় দেন কে? এই কোরআন যেই নবীর উপরে নাজিল হয়েছে, সেই নবীকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ সর্বোত্তম নবী হিসেবে ঘোষণা করে দিয়েছেন। আবার এই কোরআন নিয়ে যেই ফেরেশতা সর্বদা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতো, সেই ফেরেশতাকে সবচেয়ে শ্রেষ্ঠ ফেরেশতা হিসাবে গণ্য করে দিয়েছেন। আবার এই কোরআন যেই মাসে নাজিল হয়েছে, সেই মাসটার সম্মান বাড়িয়ে দিয়েছেন কে? আবার এই কোরআনটা যে রাত্রে নাজিল হয়েছে, সে রাত্রের দাম কম না বেশি? তাহলে দেখেন, যে ব্যক্তির উপর নাজিল হয়েছে সে ব্যক্তির দাম সবচেয়ে বেশি। কেমন বেশি? তিনি হ্যাঁ বললে হালাল হয়ে যায়, না বললে হারাম হয়ে যায়। আবার এমন একটা মাসে নাজিল হয়েছে, যে মাসে যদি কোনো ব্যক্তি একটা নফল ইবাদত আদায় করে, অন্যান্য মাসে ফরজ ইবাদত আদায় করতে পারলে যে পরিমাণ সওয়াব, সে পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমলনামায় দান করে দেয়।
আবার যদি কেউ এই পবিত্র মাহে রমাদানে একটা ফরজ ইবাদত আদায় করে, অন্যান্য মাসে 70টি ফরজ ইবাদত আদায় করতে পারলে যে পরিমাণ সওয়াব হয় সে পরিমাণ সওয়াব দান করে দেন কে? এই জন্য রমাদান মাস এটা এত গুরুত্বপূর্ণ একটা মাস। এই মাসে আপনি যাই করবেন ডাবল ডাবল করে সওয়াব দান করবেন। একজন সব আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? এজন্য রমাজান মাস এটা হচ্ছে আমাদের জীবনটাকে পরিবর্তন করার মাস। রমাদান মাস হচ্ছে আমাদের লাইফটাকে চেঞ্জ করে দেওয়ার মাস। এ রমাজান আসে আমাদেরকে তাকওয়া শেখাতে। অনেকে বলে যে রমাজান শুধুমাত্র গরিবদের দুঃখ কষ্ট অনুভব করার মাস, বাট আমি বলবো না, এ রমাজানকে আল্লাহ তাআলা নাজিল করেছেন মানুষের ভিতরে তাকওয়াটাকে বৃদ্ধি করার জন্য। সুবহানাল্লাহ পড়েন। এজন্য রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা সব মুমিনদেরকে অ্যাড্রেস করে বললেন, ও আমার মুমিন বান্দারা, শোনো শোনো, তোমাদের উপরে রমজানের রোজাগুলোকে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন ভাবে তোমাদের পূর্ববর্তী সব নবীর উম্মতদের উপর ফরজ করা হয়েছিল। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা সবাই মিলে আল্লাহ তাআলার ভয় বেশি বেশি নিজের ভিতরে ডেভেলপ করতে পারো। সুবহানাল্লাহ পড়েন। তাহলে এই রমজান মাস আমাদেরকে তাকওয়া শেখায়। দেখেন, রমজান মাসে আমরা যখন রোজা রাখবো, রমজান মাসে সারাদিন না খেয়ে থাকি, আমরা চাইলেই কি একাকী ঘরে নিস্তব্ধে বসে খাবার খেতে পারি না প্রিয় ভাইয়েরা? পারি। এরপর আমরা খাই না কেন? আমরা এত সুন্দর সুন্দর ইফতারি নিয়ে সামনে বসে থাকি, জাস্ট শুধুমাত্র আজান শোনার একটা অপেক্ষায়, খাই না কেন? এই ভয়টা আমার ভিতরে আছে, পৃথিবীর কেউ না দেখুক, পৃথিবীর কেউ না জানুক। তো দেখেন একজন, সব আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়, দয়াময় প্রভু মাফ করো আমায়, মাফ করো আমায়। প্রণামিন। এজন্য আমাদের জীবনে যতই গুনাহ হয়ে থাক না কেন, এই রমজান মাসে আমাদেরকে বেশি বেশি গুনাহের জন্য, নিজের জীবনের গুনাহগুলো মাফ করানোর জন্য বেশি বেশি দোয়া করতে হবে। নবীজি বলেছেন, রমজান মাস পেল অথচ সে তার নিজের লাইফের গুনাহগুলো মাফ করাতে পারলো না, এর চেয়ে হতভাগ ব্যক্তি আর একটাও হতে পারে না। প্রিয় ভাইয়েরা, নাউজুবিল্লাহ পড়বেন না সবাই? নবীজি তিন শ্রেণীর ব্যক্তির উপর লানত দিয়েছেন। তোর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি হলো সে ব্যক্তি, যে ব্যক্তি পবিত্র মাহে রমজান পেল অথচ তার জীবনের গুনাহগুলো মাফ করাতে পারলো না। আল্লাহ আমাদের সবাইকে রমজান মাসকে কাজে লাগিয়ে বেশি বেশি ভালো কাজ করার, নিজের জীবনের গুনাহগুলো মাফ করার তৌফিক দান করুন, পড়েন আমিন।